হ্যালো বন্ধুরা, আমি Anirban, তোমাদের friendly gardener, and welcome back to another video. তোমাদের প্রমিস করেছিলাম আমার এই বেডের ভিডিও খুব তাড়াতাড়ি তোমরা পাবে, আর যেমনটা আমি কথা দিয়েছিলাম সেরকমই কিন্তু আজকে নিয়ে চলেছি সেই ভিডিও। এই ভিডিওটার জন্য মানে অগণিত মানুষ অপেক্ষা করে আছে যে এই ভিডিওটা অনির্বাণ কবে করবে। তো আজকে সেই দিন যেদিনকে তোমাদের মনস্কামনা পূর্ণ হবে। না, সেরকম কোনো ব্যাপার না, আমি তো আগেও বলেছি বেডে টুকটাক কিছু কাজ ছিল, সেই কাজগুলো ফাইনালি কমপ্লিট হয়েছে। কিছু পেন্টিংয়ের কাজ ছিল, পেন্ট করা হয়েছে। তো আজকে আমি পুরো ডিটেল দেবো এই বেডটা কি করে বানিয়েছি। আর একটা মানে আধুনিক আর গুণগত মানের দিক থেকে এক নম্বর কোয়ালিটির একটা বেড বানাতে গেলে কতটা কি করতে হয়, কীরকম কি খরচা হয়, এ টু জেড আমি কিন্তু আজকে তোমাদের সব বলে দেবো, ঠিক আছে? মানে ভেবো না যে আমি বলবো না, মানে যাবতীয় ডিটেলস পুরো ইনফরমেশন আছে কিন্তু ভিডিওর মধ্যে থাকবে। তো প্রথমেই তোমাদের বলি এই বেড বানানোর কনসেপ্টটা কোথা থেকে আসে। দেখো, বিভিন্ন জায়গায় ভিডিও করতে যাই, প্রচুর বন্ধুদের ভিডিও দেখি, তাদের বাড়িতে এরকম বেড আছে, এরকম বেডে তারা বিভিন্ন রকম জিনিসপত্র করে। বিশেষ করে আমি যখন রবিদার বাড়িতে ভিডিও করতে যাই, রবিদার যে বেডটা আছে ওটা একটা পাতকুয়া টাইপের স্কোয়ার মানে চতুর্ভুজ টাইপের একটা বেড, তার মধ্যে রবিদা খুব সুন্দর ফলের গাছ করেছে। আরও প্রচুর বন্ধু, প্রচুর অগণিত বন্ধু যাদের বাড়িতে আমি ভিডিও করতে গেছি, তাদের বাড়িতে বিভিন্ন রকম বেড দেখেছি। কারুর বেডে খুব সুন্দর বগনভেলিয়া হয়েছে, কেউ প্রচণ্ড ভালো সবজি করেছে, কেউ বিভিন্ন রকমের ফলের গাছ বসিয়েছে, ফুলের গাছ বসিয়েছে, কোনো মানে ঠিক ঠিকানা নেই, ঠিক আছে? তো আমিও সেই দেখে ইন্সপিরেশন নিয়েছিলাম যে আমাকেও একটা এরকম বেড বানাতে হবে, যখন সুযোগ পাবো তখন আমি বেড বানাবো। ফাইনালি আমার বাড়িতে সেই সুযোগটা আসে যে হ্যাঁ, বেডটা বানানো হবে। প্রথমে অনেক জায়গায় ভেবেছিলাম বেডটা করব, এইদিকে বাঁ দিকে ভেবেছি, ডান দিকে ভেবেছি, ঠিক আছে? কিন্তু তারপর ফাইনাল হয় যে না, সব থেকে ভালো লাগবে এই জায়গাটা। এই জায়গাটা যদি পুরো সবুজ থাকে, যখনই কেউ মানে ইয়ে মানে দরজা দিয়ে আমার ছাদে ঢুকবে তখন ফার্স্টেই তার চোখ এসে পড়বে কিন্তু এটা একদম সোজাসুজি। তো সেই মতো এই জায়গাটা চুজ করা হয়, এখানে বেডটা করা হয়েছে। এই সম্পূর্ণ বেডটা যেটা দেখতে পাচ্ছ, এই বেডটার মানে পুরো লেন্থ হচ্ছে একুশ ফুট, ঠিক আছে? মানে একটা এন্ড টু এন্ড একুশ ফুট আছে, আর মাঝখানে যে গ্যাপটা আছে সেটা হচ্ছে কুড়ি ইঞ্চি, বোঝা গেছে? আর এই বেডটা মানে তৈরি করতে প্রায় বারো দিন মতো সময় লেগেছিল। আর এই যে বেডটা দেখতে পাচ্ছ, এই বেডটা কিন্তু কমপ্লিটলি ঢালাই করে বানানো।
ঠিক আছে, মানে এখানে কিন্তু কোনো ইটের ব্যবহার নেই, পুরোটাই ঢালাই করে করা। আমি আমাদের আমার যেই ঢালাইয়ের যে কাকু ছিলেন, সে কাকুকে আমি আমার কনসেপ্ট বলেছিলাম যে আমার কাকু কীরকম লাগবে, মানে আমি যেরকম বলেছিলাম কাকু এক্স্যাক্ট ওরকমই বানিয়েছে, এক্স্যাক্ট ওরকমই বানিয়েছে। মানে তোমরা যদি আমার বেডটা লক্ষ্য করো, কোনার দিকে এক্সট্রা একটা করে স্কোয়ার বার করা আছে, যেখানে আমি আমার চাপা দুটো বসিয়েছি। তো ওই জায়গাটা কিন্তু আমি ওরমভাবেই প্ল্যান করেছিলাম যে কোনার দিকে আমি দুটো স্কোয়ার খোপ থাকবে, যেখানে আমি দুদিকে দুটো চাপা বসাবো। প্রথম থেকে ওটা প্ল্যানিংয়ে ছিল। এই বেডটা মেনলি আমি বানিয়েছি হচ্ছে আমার সবজি চাষ করার জন্য। বিভিন্ন রকম সবজি অলরেডি তোমরা জানো, এখানে আমি প্রচুর নোটে শাক চাষ করেছি। অলরেডি এক রাউন্ড নোটে শাক খাওয়াও হয়ে গেছে, খুব সুন্দর সুস্বাদু খাবার, ঠিক আছে। তো মেনলি সবজি চাষ করার জন্য করেছি, কিন্তু টুকটাক ফুলের গাছও মানে পরে নিশ্চয়ই বসাবো, সেগুলো তোমরা তো জানতেই পারবে। এবার চলে আসি এই বেডে মাটি আমি কীরকম করেছি সেটা তোমাদের একটু জানাই, কারণ প্রচুর বন্ধুরা মানে নতুন বেড বানাচ্ছে, তাদের তারা আমাকে অনেকে জিজ্ঞেস করেছে অনিমা মাটি কী করে বানাবো। তো আজকে সব কিছু তোমাদের বলে দেবো মাটি কী করে আমি এটার মধ্যে বানিয়েছি। আর হ্যাঁ, তোমরা নিশ্চয়ই জানতে চাইছো কত টাকা লেগেছে। হ্যাঁ, ডেফিনেটলি আমি বলবো কত টাকা টোটাল খরচা হয়েছে, একটু স্টে টিউন থাকো। ডেফিনেটলি আমি বলবো ভিডিওটা যদি ভালো লাগছে দেখতে তাহলে অবশ্যই ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি কিন্তু এরকম ভিডিও প্রতিদিন রোজ সকাল এগারোটায় তোমাদের জন্য নিয়ে আসি। তো এই যে মাটিটা, এই মাটির কনসেপ্টটা কিন্তু আমি রবিদার বেডের থেকে নিয়েছিলাম। রবিদার বেড মানে এত সুন্দর, রবিদার বেডের গাছগুলো এত সুন্দর, তার একমাত্র কারণ হচ্ছে অর্গানিক। রবিদার বেডটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট অর্গানিকভাবে তৈরি করা হয়েছে, মানে ওখানে কোনো রকমের কেমিক্যালের কোনো ব্যবহার নেই। তো আমার এই মাটিটা দেখতে পাচ্ছ, এই মাটিটাও ঠিক সেম। এখানে মাটি মানে নর্মাল গার্ডেন সয়েল আছে ফর্টি পার্সেন্ট, হ্যাঁ নর্মাল গার্ডেন সয়েল আছে ফর্টি পার্সেন্ট, আর ফর্টি পার্সেন্ট আছে এখানে গোবর সার, আর টোয়েন্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট, ঠিক আছে। মানে forty percent garden soil, forty percent গোবর সার, আর টোয়েন্টি পার্সেন্ট আছে ভার্মি কম্পোস্ট। আমি প্রথমে ভেবেছিলাম এর মধ্যে কোকোপিট মিক্স করবো, তাহলে একটু হালকা হয়, কিন্তু মানে বেডটা এমন কনসেপ্টে বানানো হয়েছে যে এই যে লোডটা, এই লোডটা কিন্তু পুরো ডিভাইড হয়ে গেছে, লোডটা কমপ্লিটলি ছাদের ওপর পড়বে না, সেই রকমভাবেই সেরকম টেকনোলজিতে কিন্তু করা হয়েছে, মানে খুব কায়দা করে বানানো হয়েছে। তো যেহেতু লোডটা ছাদের ওপর কমপ্লিটলি পড়ছে না, তো সেই জন্য আমি ভাবলাম যে কোকোপিটটাকে বাদ দিয়ে আমি এইভাবে মাটিটা বানিয়েছি। দেখো কোকোপিট অবভিয়াসলি হালকা, মাটির থেকে অনেকাংশে হালকা, কিন্তু কোনো না কোনো দিক থেকে কোকোপিট মানে দু বছর তিন বছর চার বছর পর কোকোপিটটা যদি চেঞ্জ না করা হয় ওটা কিন্তু মানে শিকড় নষ্ট করে দেয়, ঠিক আছে? এটা কিন্তু একদম সত্যি কথা। তো সেই মতো দাঁড়িয়ে কোকোপিটের প্ল্যানটা ক্যান্সেল হয়, আর সেখানে এই রকম টাইপের একটা মাটি আমি তৈরি করি। এখানে মানে কত বস্তা মাটি লেগেছে এক্স্যাক্ট আমার মনে নেই, ঠিক আছে? কিন্তু এখানে আমি এগারো বস্তা মতো গোবর সার অ্যাড করেছি, আর পাঁচ চার বস্তা মতো ভার্মি কম্পোস্ট আমি এখানে দিয়েছি। বাকিটা মাটি, মাটিটা আমার ক্যালকুলেশনটা মনে পড়ছে না, মানে ওই ধরো দশ এগারো বস্তা মাটিই হবে। মানে এর দেখে এরকম মনে হচ্ছে ডেপথ কিন্তু অনেকটা, মানে অনেক মাটি খেয়েছে, ঠিক আছে? তো এরকমভাবেই করেছি। আর সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস একটা বেড বানানো, সেটা হচ্ছে বেডের নিচে হোল মানে ছিদ্র, ছিদ্রগুলো কিন্তু একদম ঠিকঠাক করে করতে হবে। আমার এই বেডটার নিচে প্রচুর ছিদ্র করা আছে যাতে জলটা খুব তাড়াতাড়ি ড্রেন আউট হয়। Not only that, যখন আমি মাটি ভরবো তার আগে দু ইঞ্চি শুধু নুড়ি পাথর আর খোলাম কুচি দেওয়া আছে, মানে দু থেকে তিন ইঞ্চি ধরো, তারপর মাটিটা দেওয়া হয়েছে, মানে ডাইরেক্ট কিন্তু মাটি দেওয়া নেই, ঠিক আছে? আগে দু তিন ইঞ্চি নিচে খোলাম কুচি আছে, তারপর মাটিটা দেওয়া আছে যাতে জল দাঁড়ানোর কোনো সিনই না থাকে, জল পড়বে আর জল কিন্তু বেরিয়ে যাবে। মাটি ওরকমভাবেই বানানো আছে। আর যেহেতু আমি এখানে আমার পুরোনো মাটি ব্যবহার করেছি, তো পুরোনো মাটিতে অলরেডি প্রচুর বালি অ্যাড করা মানে করা আছে, ঠিক আছে? তো that's why মানে ওয়াটার ড্রেনেজ নিয়ে কোনো রকমের প্রবলেম, কোনো রকমের সমস্যা কিন্তু হবে না এই মাটিতে, বোঝা গেছে? এবার আসি মেন আলোচ্য বিষয়, কি খরচা হয়েছে। দেখো এই বেডটা বানাতে যা মাল মেটেরিয়াল, ঠিক আছে, বালি, সিমেন্ট, তারপর রড, ঠিক আছে, যেহেতু তোমাদের বললাম পুরোটাই কিন্তু ঢালাই করে বানানো হয়েছে, ইটের এখানে কোনো ব্যাপার মানে ব্যাপার নেই, ঠিক আছে? খালি দু জায়গায় ইটের পার্টিশন করতে ব্যাপার মানে ব্যবহার হয়েছে, বাকি একদম এন্ড টু এন্ড কিন্তু ঢালাই, পুরো ঢালাই টেকনিকে কিন্তু এটা পুরোটা বানানো, এমনভাবে বানানো যে যাতে ফিউচারে কোনো জীবনে কোনো মানে সমস্যাই হবে না, সেইভাবেই কিন্তু বেডটা তৈরি করা হয়েছে। তো এই পুরোটা মাল মেটেরিয়াল মানে কিনতে খরচা হয়েছে প্রায় অ্যারাউন্ড ধরো আট থেকে দশ হাজার টাকা শুধু মাল মেটেরিয়াল লেগেছে। রডের দাম তো এখন প্রচুর, মানে যারা এখন বাড়িঘর করছো তারা জানো রডের দাম এখন কত, প্রতিটা জিনিসের দাম বেড়েছে, রড, বালি, সিমেন্ট, স্টোন চিপ সব কিছু অ্যাড আছে। আর এই পুরো বেডটা বানাতে আমার মানে মজুরি লেগেছে কুড়ি হাজার টাকা, ঠিক আছে? কত হচ্ছে হিসাব কর, আট হাজার, কুড়ি হাজার, আঠাশ হাজার টাকা, এখনও শেষ হয়নি। তারপর বেডটা যাতে সুন্দর দেখায় তাই জন্য গায়ে সুন্দর টাইলস লাগানো হয়েছে, দেখতে যাতে খুব ভালো লাগে। তো ওই টাইলসটায় ধরো প্রায় খরচা হয়েছে হাজার দুয়েক টাকা, ঠিক আছে? তাহলে কত হলো? কুড়ি হাজার আর আট হাজার আঠাশ হাজার, দু হাজার টাকা টাইলস আর তিরিশ হাজার, আর ধরো মজ এইটা মজুরি ধরো ছশো টাকা লেগেছে, মানে তিরিশ হাজার ছশো টাকা, ঠিক আছে? আর এই যে রং করা হয়েছে, ঠিক আছে, রংটা কী বল, রংটা বাড়িতে রং হচ্ছে তখনই করা হয়, রংটা আমি ধরছি না কারণ এটা রঙের ওরকম কোনো হিসাব নেই। মোটামুটি একটা ধরো দুশো টাকা ধরতে পারো রং রং করার খরচা, ঠিক আছে? তো তিরিশ হাজার আটশো টাকা আমার এই বেডটা বানাতে খরচা হচ্ছে। যদি আমি মানে ইট দিয়ে বেডটা বানাতাম তাহলে কিন্তু আমার খরচা আরও কম হতো, ঠিক আছে? কিন্তু যেহেতু ঢালাই করে বানানো হয়েছে, আমি আমার খরচা একটু বেশি। কিন্তু বর্তমানে ইটেরও যা দাম হয়ে গেছে, এক একটা ইটের দাম তোমাদের প্রায় কাছাকাছি খরচা চলে আসবে, বোঝা গেছে? তো এই ছিল পুরো এন্ড টু এন্ড একটা বেড আমি এটা বানিয়েছি, প্রায় একত্রিশ হাজার টাকার মতো খরচা হয়েছে। আর আমি হাইলি স্যাটিসফাই, মানে প্রতিটা মানে মানুষ যারা এই বেডটার পেছনে কাজ করেছে, সেটা ঢালাই মিস্ত্রি যে কাকু ছিলেন ওই কাকু থেকে শুরু করে লাস্ট আমার টাইলসে কাজ হলো, মানে প্রতিজন খুব ভালো কাজ করেছে, আমি হাইলি স্যাটিসফাই। আর সত্যি কথা বলতে আমি না মানে চিন্তায় বা কনসেপ্ট ভাবনা এরকমই একটা চিন্তা ভাবনা করেছিলাম যে আমার বেডটা এরকম হবে, সেরকমই তারা এক্স্যাক্ট ওরকমই করেছে। তো মানে আমি খুবই স্যাটিসফাই। তো তোমরা যারা বাড়িতে ভাবছো বেড বানাবে, আমার এই ভিডিওটা দেখে কনসেপ্ট তোমরা নিতে পারো, এইভাবে তোমরা বেড বানাতে পারো। ডেফিনেটলি আমি বলবো এইরকম বেড বানালে মানে তোমাদের চিন্তা নেই, মানে অন্তত পনেরো কুড়ি বছর কোনো চিন্তা করতে হবে না, এরকমই অ্যাজ it ইজই থাকবে, ঝড় বৃষ্টি তুফান যাই হয়ে যায় কোনো সমস্যা হবে না। খালি একটা জিনিস মাথায় রাখবে, বেডের যে ড্রেনেজ, ওই ড্রেনেজটা যেন ঠিকমতো হয়, ড্রেনেজ হোল যেন প্রপারলি প্রচুর পরিমাণে হোলস করা থাকে, আর তার ওপর অন্তত দু থেকে তিন ইঞ্চি কিন্তু খোলামকুচি আর নুড়ি পাথরে একটা লেয়ার দিতে হবে, তারপর মাটি দেবে, ঠিক আছে? মানে ওই ছিদ্রের ওপরে মাটি দিয়ে দেয় অনেকে ভুল করে, ওখানে কিন্তু গন্ডগোলটা হয়, বোঝা গেছে? তো এই ছিল আমার পুরো বেড কাহিনী। আর যদি এখান থেকে তোমাদের কিছু জানার থাকে, কোনো প্রশ্ন তোমাদের থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে করতে পারো। আমি কথা দিচ্ছি সবার কমেন্টের উত্তর দেবো যেমন রোজ দিয়ে থাকি, ঠিক আছে? কালকে আবার নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। আর আমার নতুন ব্লগ কিন্তু চলে এসেছে আমার সেকেন্ড চ্যানেলে, না দেখলে ওপরে আই বাটনে দিয়ে দিচ্ছি, অবশ্যই আমার সেকেন্ড চ্যানেলটা ভিজিট করে ব্লগটা দেখো, আর ভালো লাগবে, দারুণ মজা হয়েছে, ঠিক আছে? কালকে দেখা হচ্ছে ঠিক সকাল এগারোটায়। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।